মাটিয়ার মানুষের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে তেরো নং বিছনাকান্দি ইউনিয়নের এক নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, সভায় উপস্থিত আজকের সভার প্রধান অতিথি গোয়াইনঘাট উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব জসিমউদ্দিন, আজকের এই সভায় উপস্থিত গোয়াইনঘাট উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব জয়নাল আবদিন, আজকের সভায় উপস্থিত গোয়াইনঘাট উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রস্তমপুর ইউনিয়নের জনগণের ভোটে নির্বাচিত চেয়ারম্যান জনাব শাহাবুদ্দিন শিহাব, সভায় উপস্থিত বৃহত্তর রস্তমপুর ইউনিয়নের বিএনপির সম্মানিত সভাপতি জনাব ইউনুস আলী, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ছোট ভাই ইমামউদ্দিন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সংশ্লিষ্ট সকল পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতে আমি সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আজকে আমরা এখানে সমবেত হয়েছি তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা প্রত্যেক মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য। আমরা ইনশাআল্লাহ গোয়াইনঘাট জনতার জনগণ, গোয়াইনঘাট জনতার বিএনপি বাংলাদেশের অন্যান্য ডিস্ট্রিক্টের অন্যান্য জেলার বিএনপি থেকে কোনো অংশে কম নয়। বিগত সতেরো বছর আন্দোলনে গোয়াইনঘাটের বিএনপি, কোম্পানিগঞ্জের বিএনপি, জৈন্তাপুরের বিএনপি সর্বোচ্চ ভূমিকা পালন করেছি প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে। আজ আমাদের পরীক্ষার দিন হয়ে আসছে, আমরা অত্যন্ত অবহেলিত, নিপীড়িত, নির্যাতিত। এই অবহেলা থেকে আমাদের মুক্তি পেতে হবে, এই নির্যাতন থেকে আমাদের মুক্তি পেতে হবে। আমরা আজকে গোয়াইনঘাট জনতার বিএনপি বিক্ষিপ্তভাবে আমরা জনসংযোগ করতেছি। আমাদের সবাইকে এক কাতারে শরীক হতে হবে। অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার আদায় করে নিতে হয়। আমাদের এই অধিকারের জন্য আমাদের বিএনপিকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে। আজ যদি আমরা গোয়াইনঘাট জনতার বিএনপি ঐক্যবদ্ধ থেকে থাকি, তাহলে ইনশাআল্লাহ আমাদের এই মাটির সন্তান আমাদের এই টিকিট পাবে, আর আমরাই তার মাধ্যমে ইনশাআল্লাহ দলের কাজ কর্ম উন্নয়ন সব কিছু করতে পারবো। আমি আজকের এই সভা থেকে আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেবকে অনুরোধ করব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে অনুরোধ করব, আপনি অনুগ্রহপূর্বক এই মাটির সন্তানকে আপনি টিকিট দেওয়া ধানের শীষ হাতে দিয়ে দেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা কথা দিচ্ছি, এই প্ল্যাটফর্মের থেকে প্রতিশ্রুতি দিচ্ছি, আপনি ধানের শীষ আরো পাওয়ার দিবেন, আমরা তাকেই এই অঞ্চল থেকে নির্বাচিত করব। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আমি পরিশেষে সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি।